আর একটা কথা বলে শেষ করছি। আমাদের আমির মরহুম আল্লামা আহমদ শফী রহমতুল্লাহ আলাইকে বিগত সরকার এবং তার প্রশ্রয়ে ষড়যন্ত্রকারীরা আমার ধারণা মতে হত্যা করেছে এবং হত্যা করে তার দায় আমাদের আমির মরহুম আল্লামা জুনায়েদ বাবুনগরীর উপর চাপাবার অপচেষ্টা চালিয়েছে। এরপরে আমাদের মরহুম মহাসচিব আল্লামা নূর হোসেন কাসেমিকে ষড়যন্ত্রমূলকভাবে তারা হত্যা করেছে। এরপরে আল্লামা জুনায়েদ বাবুনগরীকেও তারা হত্যা করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই তিন হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করে বিচার করতে হবে। আমরা একটা যৌক্তিক সময় দেব, এরপরে যদি তোমরা সেটা করতে ব্যর্থ হও, তাহলে কত ধানে কত চাল হেফাজত বাংলাদেশে সেটা বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহর এই জমিন ইসলামের জমিন, এই জমিন আল্লামা আহমদ শফির জমিন, এই জমিন আল্লামা জুনায়েদ বাবুনগরীর জমিন, এই জমিন আল্লামা মুহিব্বুল্লাহ বাবুনগরীর জমিন। হেফাজতে ইসলামকে মাইনাস করে বাংলাদেশ অতীতেও ভালো চলে নাই, আজও ভালো চলতে পারবে না, ভবিষ্যতেও ভালো চলতে পারবে না। হেফাজতের সাথে আছেন তো, থাকবেন তো, ঘাম ঝরাতে হলে দিবেন তো, রাতের অন্ধকারে অশ্রু ঝরাবেন তো, প্রয়োজনে আবার শাপলা চত্বরে গিয়ে বুকের রক্ত খাড়া দেবেন ইনশাআল্লাহ। শাহাদাতের সিঁড়ি বেয়েই কালেমার ঝান্ডা বাংলাদেশে পথ পথ করে উড্ডীন হবে। সেদিনের সেই সংগ্রামী সালাম অভিবাদন জানিয়ে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।